ফরিদপুরের চরভদ্রাসন উপজেলায় জাটকা বিক্রি দায়ে তিন ব্যক্তিকে অর্থদণ্ড প্রদান করা হয়েছে। বুধবার 5 ফেব্রুয়ারি সকালে চরভদ্রাসন সদর বাজার ও আমিরের ব্রিজ বাজারে অভিযান পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি জনাব নিশাত ফারাবি ও মৎস্য কর্মকর্তা নাইম হোসেন বিপ্লব। বিস্তারিত দেখুন সাজ্জাদ হোসেন সাজুর প্রতিবেদনে। জাটকা বিক্রি দায়ে উপজেলা সদর ইউনিয়নের রফিকুল ইসলাম বিল্লাল এবং কবির বাছার জরিমানা করা হয়। উপজেলা প্রশাসন ও মৎস্য দপ্তরের যৌথ উদ্যোগে পরিচালিত অভিযানে তিন মাছ বিক্রেতাকে মৎস্য সুরক্ষা ও সংরক্ষণ আইন 1950 অনুযায়ী 5,000 টাকা করে মোট 13,000 টাকা জরিমানা করা হয়। এ সময় 32 কেজি জাটকা জব্দ করা হয়। পরে সেসব মাছ বিভিন্ন এতিমখানায় বিতরণ করা হয়। উপজেলা মৎস্য কর্মকর্তা নাইম হোসেন বিপ্লব বলেন, তিনজনকে জরিমানা করা হয় এবং তাদের কাছ থেকে 32 কেজি জাটকা মাছ জব্দ করে এতিমখানা ও মাদ্রাসায় বিতরণ করা হয়েছে। উপজেলা সহকারী কমিশনার নিশাত ফারাবি বলেন, ইলিশের উৎপাদন বৃদ্ধি ও জাটকা ইলিশ সংরক্ষণ করতে এ অভিযান পরিচালনা করা হয়।
এই ব্যাপারে আমরা কর্মসূচি গ্রহণ করি যে কতগুলো অভিযান করা যাবে, তার একটা আমরা রোডম্যাপ করি। তার ফলশ্রুতিতে আজকে আমরা একটি অভিযান পরিচালনা করি। এই অভিযানে উপজেলা মৎস্য কর্মকর্তা, উপজেলা ভূমি অফিসের সহকারী কমিশনার ভূমি এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিশাত ফারাবি জনাব স্যার, উনিও উপস্থিত ছিলেন। আমরা একই সাথে অভিযানটা পরিচালনা করে আমরা 32 কেজি জাটকা এবং তিনজন আসামিকে ধরি। তাদের যথাক্রমে 5,000, 5,000 এবং 3,000 টাকা জরিমানা করা হয়।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।